আমরা যে হার্ডকোর জঙ্গলে ট্রেক করছি তার প্রমাণ দেখো, এই দেখো, এটা কি বলে ভাই? এই এটা কি করছিস? আমরা এসে গেছি Changey ওয়াটারফলসের কাছে।
ভেবেই কিরম হচ্ছে, আমাকে এতটা উঠতে হবে আমার ব্যাকে।
নামার সময় তো খুব মজা, ওখানে গিয়ে মজা করবে তাও মজা, কিন্তু যখন উঠবে তখনই পাবে সাজা, ঠিক আছে? এই রাস্তাটা দিয়ে এসে এখন পেয়ে গেছি এই Changey ওয়াটারফলসের ভিউ, ঠিক আছে? বেশ স্রোত আছে কিন্তু, দেখো কত জোরে পড়ছে আর কতটা ওপর থেকে নিচে পড়ছে। দেখো এই দেখো একটা জোঁক এখানে, রিন্টু আবার সেটাকে আঙুলের মধ্যে নিয়ে দেখাচ্ছে। অরিত্র প্রায় এখন জোঁক ধরেছে, এই যে জুতোর ভেতরে জোঁক কিন্তু আছে।
मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा दिल मेरे तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा दिल मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल क्या सच और क्या फसाने ले दिल मुश्किल खुद को समझाना जाने ना तू क्यों अनजाना मेरे तू।
এ দেখো আমাদের আজকে সকালের কিন্তু বেডটি এসছে, আর কি সুন্দর দেখো কাপগুলো। আর আমরা কোথায় বসে চাটা খাচ্ছি সেটা দেখো, এই দেখো সবাই একদম আমরা বসে আছি চিলেকোঠার ঘরে, ঠিক আছে? এই যে আমার এখানে আছে হচ্ছে লিকার চা। ও আচ্ছা খোলো খোলো খোলো, এই যে লিকার চা, আর ওদিকে আছে দুধ চা।
কাল থেকে তো হচ্ছে। কার দুধের?
এটাতে তো লিকার,
আয় বাড়া।
এই যে এই যে লিকার চা। আর রিন্টু তুমি কি করছো?
আমি হাওয়া খাচ্ছি।
ও পয়সা মাসাঙ্গা।
গরম।
তোমাদের এই ফেমাস ডায়লগটা তোমার মুখে আবার শুনতে চাই, পয়সা মাসাঙ্গা।
পয়সা মাসাঙ্গা। ও এটাই বলাচ্ছি।
বাবা কিরম সে ফরেনার ফরেনার লাগছে দেখো, চকচক করছে একদম।
চল ভাই চল, চাটা ঠান্ডা হয়ে গেছে।
চাটা কেমন খেতে রিভিউ দাও।
অসাধারণ খেতে, দার্জিলিং টিয়ের চা
হুম, দার্জিলিং দার্জিলিং গিয়ে চা।
ভালো খেতে। আর local.
Hello guys, good morning, good morning from Kolakham Wild Orchid Homestay. তো তোমরা তো আগের এপিসোডে দেখতেই পেয়েছিলে যে আমরা এই অফরোডিং করে এই হোমস্টেটা এসে পৌঁছেছিলাম রাত্রিবেলা। তখন কটা হবে, অ্যারাউন্ড সাড়ে সাতটা পৌনে আটটা। তো আজকের এই সকালবেলা আমরা এখন প্ল্যান করেছি এখানের কিছু সাইট সিনে যাওয়ার জন্য। তো মোটামুটি আমাদের সাইট সিনে এখানে আমাদের হোমস্টে দিদি বললো একটা লেক আছে, ওই লেকটা আমি নাম এখানে লিখে দিচ্ছি, তো ওই লেকটা আমরা ভিজিট করবো। তারপরে বলছি এসে লাঞ্চ সেরে তারপর বলছি আমাদের ছাঙ্গে ফলসে যাওয়ার জন্য। তো এই আপাতত আজকের প্ল্যান আছে। আর সকাল থেকে আমি ড্রোন শট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওয়েদারটা এতটাই ক্লাউডি ছিল যে সেরকমভাবে ড্রোন শট কিছু নিতে পারিনি। এখন রোদ্দুরটা উঠছে, এখন এই দশটা মতো বাজে। তো এখন আস্তে আস্তে একটু মেঘগুলো সরছে, তো ওটা দেখি ড্রোন শট নেওয়া নেবো কেমন কি আসে, তোমরা তো দেখতেই পাবে। তো এখন ব্রেকফাস্টটা করি, করে তারপর আমরা যাবো সাইট সিনে। আর আমাদের হোমস্টেটা তোমাদের একবার দেখাই, লোকেশানটা তোমাদের দেখাই যে কোন লোকেশানে আমরা আছি। আমাদের হোমস্টের লোকেশান, আমরা রাত্রিবেলা ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, ওই সিঁড়ি দিয়ে আমরা হেঁটে এসেছি। এসে এইটা হচ্ছে আমাদের হোমস্টে। এই যে আমাদের এই যে ওপরের রুমগুলো দেখাচ্ছিলাম, ওপরের রুমের ওইটা হচ্ছে জানলা, আর পুরোটাই কিন্তু উডেন, ঠিক আছে। মানে হোমস্টের ভিউটাও খুব সুন্দর সামনে, আর হোমস্টেটাও খুব সুন্দর। কিন্তু এই কি একটু পোকামাকড় আছে, খুব সাবধান। ওই দেখো সৌমদীপ ওখানে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। আর আত্রিক এখন আমরা সবাই যাচ্ছি আমাদের ব্রেকফাস্ট করতে। এই দেখো এখনও কিন্তু ক্লাউডি হয়ে আছে ওয়েদারটা। ওই দেখো, এই দেখো এইখান থেকে সামনের এই ভ্যালিটার ভিউটা দেখো, খুব সুন্দর ভ্যালির ভিউটা, হ্যাঁ অসাধারণ ভিউ। তো চলো আপাতত যাই, গিয়ে আমাদের ব্রেকফাস্টটা সারি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ব্রেকফাস্টে দিদি আজকে আমাদের জন্য করেছে পুরি সবজি, তো চলো খাওয়া যাক। ব্রেকফাস্টে হচ্ছে এখানে পুরি আর সবজি। না কেমন লাগছে খেয়ে? টেস্ট ঠিক আছে? খুব সুন্দর। এই যে আমরা এখন এবার হোমস্টে থেকে বেরোচ্ছি, এবার গাড়িটা একটু ওয়ার্ম আপ করে নিই। তাহলে আমরা বেরোচ্ছি আবার। আবার দেখো উপরে কিন্তু কুয়াশা হয়ে গেছে, কুয়াশা না মেঘ কিছু একটা যাওয়া হয়ে গেছে। কি হলো? হচ্ছে
গিয়ারে ফেলা আছে গাড়িটা।
নিউট্রাল করে করো। আর এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টের নাম্বার, ওয়াইল্ড অর্কিড হোমস্টে। এই নাম্বারটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে, এই যে এইটা হচ্ছে নাম্বার, তোমরা নোট ডাউন করে নিতে পারো। খুব ভালো হোমস্টে, তোমরা তো ড্রোন শট দেখেই নিয়েছো। ড্রোন শটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে হচ্ছে আমাদের সবার ড্রেস কোড, এই যে দেখাই ড্রেস কোডটা দেখাই।
ইয়ো
এই যে এই শহর থেকে আরও অনেক দূরে, আমরা এই অনেক দূরে এসেছি পাহাড়ে। এই যে আমরা ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, পাহাড়, ব্যাগ হেলমেট সব কিছু।
শুধু ব্যাগ নিয়ে কোথায়? ব্যাগ কোথায়? ও ব্যাগটা আমাদের এখন কোথায়?
আমাদের ব্যাগ তো ঘরে, আমরা তো এখন যা সাইট সিনে যাচ্ছি।
আজকে আমাদের জার্নিটা স্টার্ট করছি। প্রথমে আমরা যাবো হচ্ছে ছাঙ্গে ফলসের উদ্দেশ্যে, আর ঠাকুরের নাম নিয়ে আমাদের এই জার্নি স্টার্ট করলাম। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জগন্নাথ। চলো,
জিন্দগি
Changey four point seven five kilometre. Kolakham জায়গাটায় কিন্তু সেরকম খুব একটা বেশি কিছু স্পট ভিজিট করেনি, মানে একটু রিল্যাক্সেশনের জন্য আসা, মানে যারা আর কি একটু পাহাড়ের পাদদেশে এসে একটু রিল্যাক্স করতে চাও তারা আসতে পারো, এসে একটু স্টে করতে পারো এখানে, খুবই ভালো লাগবে জায়গাটা। যারা অ্যাডভেঞ্চার প্রেমী আছো তারা তো বাইক রাইড করে আসলে ফুল অ্যাডভেঞ্চার পেয়ে যাবে, তাই তো ভাই?
একদম আজকে রাত্রেবেলা
হ্যাঁ, সেরা সেরা। আমরা এসে গেছি ছাঙ্গে ওয়াটারফলসের কাছে। তো পিছনে আমরা আমাদের বাইকটা পার্ক করে দিয়েছি, আর এটাই হচ্ছে পার্কিং এরিয়া ছাঙ্গে ফলসের। এবার আমরা যাবো ছাঙ্গে ফলসের দিকে। তো চলো যাওয়া যাক, দেখি কীরকম। জলের কিন্তু একটা আওয়াজ আমরা পাচ্ছি অলরেডি। তো এবার আমাদের কিছুটা নিচে নামতে হবে, নিচে নেমে আমরা দেখতে পাবো জিনিসটা। ওপরের ওই রাস্তাটা দিয়ে নেমে এসেছি আমরা, নেমে এই সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নামতে হবে। এখন নামাটা তো কিছু মনে হবে না, যখন উঠবো তখনই মেন সমস্যাটা হবে আর কি। সিঁড়ির ধাপগুলো বেশ উঁচু উঁচু। আর ওই যে আমাদের আজকে পার্পেল গ্যাং সামনে, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে কুড়ি টাকা করে পার হেড টিকিট আর কি। তো টিকিটটা কেটে আমরা এবার যাবো নিচের দিকে। তো চলো, মেঘলা ওয়েদার আছে, বেশ ভালোই লাগছে। রোদ্দুর হলে খুব অসুবিধা হয়ে যেত। ছাঙ্গে ফলসে যাওয়ার এটাই হচ্ছে টিকিট, তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই টিকিট কেটে এখন দলে দলে নিচের দিকে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমরা ফ্রিতে যাচ্ছি না, আমরা কিন্তু নিয়ম মেনে যাচ্ছি, টিকিট টিকিট কেটে।
হ্যাঁ হ্যাঁ
We are the lavender army.
হ্যাঁ, আমরা ল্যাভেন্ডার আর্মি আজকের জন্য। তোমরা অনেক বিটিএস আর্মির নাম শুনেছো, আজকে আমরা ল্যাভেন্ডার আর্মি। অনেকটাই নিচে কিন্তু আমাদের নামতে হবে, অবস্থা খুবই শোচনীয় হতে চলেছে।
ভাই আমার ভেবেই কিরম হচ্ছে, আমার ভেবেই কিরম হচ্ছে, আমাকে এতটা উঠতে হবে আমার ব্যাগে।
তোমরা ব্লগে থাকো। হ্যাঁ কি বলছো? তুই রোগা ছিপছিপে চেহারা তোর, তুই রোগা ছিপছিপে চেহারা তোর,
দেখ, সেটা যদি সব পার্টস ঠিক থাকতো তাহলে তো অসুবিধা ছিল না। এই
কেন তোর কোন পার্টস খারাপ আছে শরীরে?
কোনটা ভালো আছে সেটা প্রশ্ন কর, প্রশ্ন ঠিক করে কর,
আচ্ছা কোনটা ভালো আছে?
একটাও নয়।
আবে সালে।
যা তাহলে আর কি হবে। এই দেখো একবার এখান থেকে দেখে নাও, সেই যে নিচে দেখতে পাচ্ছ নিচের রাস্তাটা, ওইটা দিয়েও আরও নিচে যেতে হবে।
আর পুরো ঘন জঙ্গল চারিদিকে। দেখো এখান থেকে ভ্যালির ভিউটা কি সুন্দর লাগছে
মা কি সুন্দর লাগছে দেখ
ভাই, অসাধারণ ভিউ। আমরা যে হার্ডকোর জঙ্গলে ট্রেক করছি তার প্রমাণ দেখো, এই দেখো, এটা কি বলে ভাই? এই এটা কি করছিস
এ রে
সঞ্জয় দা, কি বলে গো?
কেন
কেন্ন সেন্টিপিড।
সেন্টিপিড
এই বাড়িতে সব কেন্নগুলো দেখেছি ছোট ছোট, এগুলো বড় দেখছি, অনেক বড়। এই তো দেখেছি, এই তো পা দিস না, কষ্ট পাচ্ছি না।
ওই করলো, ভিডিও করলো তো। আচ্ছা ছেড়ে দিই।
আমরা এই রাস্তাটা দিয়ে এসে এখন পেয়ে গেছি এই সাঙ্গে ওয়াটারফলসের ভিউ, ঠিক আছে? বেশ স্রোত আছে কিন্তু, দেখো কত জোরে পড়ছে আর কতটা ওপর থেকে নিচে পড়ছে। দেখো এই দেখো, এখানে কিন্তু স্নানও করা যেতে পারে ভাই, ঠিক আছে? আমি আমি এখন চলে এসেছি পুরো একদম ঝর্ণার কাছে, ঠিক আছে? ঝর্ণাটা আসছে দেখো, এখান দিয়ে জলের ছাটগুলো আসছে, কি সুন্দর, পুরো অসাধারণ। আর এই যে আমাদের সব ভাই লোক, না মজা হচ্ছে
এই মুহূর্তে আমাদের সস্তার শাহরুখ খান জলে।
ও কি লাগছে না, ঠিক আছে ওই অনেক হয়েছে, চলে আয়, চলে আয়, চলে আয়।
मेरे है एक बंजारा जाने ना तू क्यों फिरता वारा दिल मेरे, तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा दिल मेरे, तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता वारा। क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने। ले दिल मुश्किल खुद को समझाना जाने ना तू क्यों करके अनजाना मेरे, तू है एक नकारा।
বন্ধু এখন বোঝাচ্ছে যে কিরম ভাবে রেকর্ড করতে হয়, সেইভাবেই রেকর্ডিং চলছে আপাতত।
কেমন লাগছে গোয়া বালে বিচ মে?
তোকে তো সেটাই বলছি।
পাশের সব জিনিস খুব
আরে পাটা তুই যখন যেটুকুনি যাচ্ছিস গিয়ে এরকম তুলে দিলেই তো হবে। তোকে কি করেছি ভিডিওটা, তোর ভিডিওটা দেখ আগে ভালো।
যা যা পালা পালা পালা।
কি হলো, তুই আবার ভিডিও করছিস কেন?
কিরম রেগে যায় ভাই, রেগে গেলে গালাগাল দেয়, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? ছোট ভাই তো।
এটা তুমি কি পড়েছো?
এইখানটা কি লেখা? ও এইদিকে কি লেখা?
এই শহর থেকে আরো অনেক দূরে চলে যাই।
কোথায় যাচ্ছ?
ফলস থেকে সবে বেরোতে যাচ্ছিলাম, আর কি দেখতে পেয়েছি দেখো, এইখানে একটা কোথায়
ছোট
ছোট সাপ, ছোট সাপ,
চলে যাচ্ছে রে, দেখতে পাচ্ছি না তো। এই দেখো, দাঁড়া ফোকাস করি, দাঁড়া, এই দেখো একটা জোঁক এখানে।
ছোট
রিন্টু আবার সেটাকে আঙুলের মধ্যে নিয়ে দেখাচ্ছে,
স্টিভ জবস ধরে আছে।
বল পায়ে আটকে ছিল।
এই দেখেছো? হ্যাঁ, মেন ছিল হচ্ছে সঞ্জুদার পায়ে আটকে, সেটা থেকে আবার রিন্টু একটু কলাকুশলী করছে।
না, সাবধানে থাকতে সবাই।
তোমরা সাবধানে আসবে।
তোমরা এখানে আসলে কিন্তু একটু সাবধানে থেকো, কেননা এই জোঁক টোক কিন্তু অনেক আছে, যেহেতু জঙ্গল এরিয়া তো।
সাবধান। এই ঝন্টু, বোতলটা নে,
আমরা এই সুন্দর চাঙ্গে ওয়াটারফলসকে বাই বাই জানিয়ে এবার যাব এই রাস্তা দিয়ে ওপরের দিকে উঠে। তো চলো যাওয়া যাক। আর সিনারিটা খুবই সুন্দর কিন্তু এখানে। আর এইখানে ড্রোন শটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খুব ভালো লেগেছে। আর একটা রিলসও শ্যুট করেছি, যেটা ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। তো চলো আপাতত এখন ওপরে উঠি, উঠে হোমস্টেতে যাবো, গিয়ে লাঞ্চ করব। আমরা এখন এই চাঙ্গি ওয়াটারফলস থেকে বেরোচ্ছিলাম, আর এখানে একটা দোকান থেকে আমরা এখন নিয়ে নিয়েছি স্টিং। বান্টি এখন একটু স্টিং খাচ্ছে।
আর এখানে ধুত্র ফুলটা তুমি কি দেখিয়েছো? ধুত্র ফুলটা দেখা।
এটা ধুদ্র ফুল তাই? এটা ধুদ্র গাছ তো নয়, এটা ধুদ্র গাছ নয় ভাই, ধুদ্র গাছ আমার বাড়িতে আছে, আমি জানি কিরম দেখতে।
হ্যাঁ,
কিন্তু ধুতরা ফুলের মতো দেখতে।
হ্যাঁ, ধুদ্র ফুলের মতো দেখতে। এই যে এটা কি ফুল তোমরা যদি জানো কমেন্ট করো। কি নাম?
পম্পা।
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 আচ্ছা, চারিদিকে প্রকৃতির মাঝখানে আমরা হেঁটে হেঁটে এখন ওপরের দিকে উঠছি, আমাদের বাইকের দিকে।
বেরোলামই তো দেরিতে।
খুবই কষ্ট হচ্ছে ওঠার সময়, যেহেতু অনেকটাই খাড়াই আর কি। তোকে আর এগোতে হবে না, তুই দাঁড়া এখানটা।
হ্যাঁ, মানে এইখানে
খুবই খাড়াই, তো নামার সময় তো খুব মজা, ওখানে গিয়ে মজা করবে তাও মজা, কিন্তু যখন উঠবে তখনই পাবে সাজা, ঠিক আছে? তো ধীরে সুস্থে চলো। আর আমাদের রিন্টু ভাইকে জিজ্ঞেস করবো কেমন লাগছে।
খুব ভালো, বৈষ্ণোদেবী ট্রেকের মতো মনে হচ্ছে।
খুব ভালো। আচ্ছা, আর আমাদের সেই কড়কড় বাড়ির ছোটো ছেলেটা কোথায় গেল? এই যে,
আমাকে একটু স্ট্রেচারে করে নিয়ে যাবি?
এই বাবা, কি রে আতিক, ভালো লাগছে? খুব ভালো লাগছে না? তুই আবার যেই গরমে জামা নিয়ে বেরিয়েছিলিস, হ্যাঁ, ভাবলি ঠান্ডা লাগবে।
আমরা অ্যাপ্রক্স সাড়ে ছয় হাজার টাকা খরচা করে এত সুন্দর অফবিট জায়গা খুঁজে বার করি, সব থেকে কম খরচে আমরা ঘুরে বেড়াই।
হুম হুম
এটা আমাদের ট্যালেন্ট, ঠিক আছে?
ইয়েস, ট্যালেন্ট।
যত কমে
কিপটেমি করি না আমরা,
সব রকম আনন্দ করে তবু আমরা বাজেটের মধ্যে আমরা কমপ্লিট করি।
হ্যাঁ, বাজেট,
আমরা মধ্যবিত্ত বাঙালির কথা ভেবে কাজ করি।
অবশ্যই
কেননা আমরা মধ্যবিত্ত বাঙালি, তুই বাদে, তুই বড় লোক।
আমি নাকি বাদে কি রে?
এই যে বাকি সব আমাদের যোদ্ধারা বসে আছে।
আমাদের ল্যাভেন্ডার আর্মির বাকি গ্রুপ।
হ্যাঁ, ল্যাভেন্ডার আর্মি এখন ক্যাভেন্ডার হয়ে গেছে, এই ক্যালেন্ডার হয়ে।
কেন রূপম, কিছু মন্তব্য?
Experience was awesome.
Awesome. আর এখনের এক্সপিরিয়েন্স হয়
হ্যাঁ, ভালো লাগছে। পাহাড়ি এলাকায় এসেছি, একটুখানি ট্রেক করলাম, ট্রেক করে তো মানুষ হাঁপাবেই, কষ্ট হবেই, তো এটা তো এটা এটা ন্যাচারাল কোর্স অফ অ্যাকশন এটা।
একদম একদম, এটা একটা অ্যাডভেঞ্চার।
সব থেকে বড় মতামত নেওয়ার দরকার রনি নন্দী।
হ্যাঁ না,
না না রনি ঠিক আছে, একদম একদম কোনো প্রবলেমই নেই।
আচ্ছা রনি ঠিক আছো?
কথা বলতে ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে, দেখ।
আর্থিককে জল দাও একটু।
এই জায়গাটা ভালো লাগছে, হাওয়া দিচ্ছে তো,
ভাইকে জল দে। হ্যাঁ দে দে, হা কর হা কর হা কর হা কর।
হ্যাঁ নেতা ভালো আছো?
ভালো লাগছে না এই জায়গাটা? হ্যাঁ, মানুষ তোমাদের পাশে আছে, আমরা তোমাদের সাথে আছি।
নেতা ভালো আছো?
ভাই দাঁড়া, ভাইকে জল ফেলি। ভাই তো ভাই তো
হ্যাঁ খাও খাও, এরম ভালোবাসা কেউ বাসবে না। এই যে আমরা এখন চলে এসেছি, হ্যাঁ রাস্তা দেখাইছি, এইটুকুনি তুই হেঁটে বলছিস বেঁচে ফিরেছি, এইটুখানি তো আমার কি, আমি আমি পুরো একদম এই কোথায় চারবার সে ভাই, একটা এক্সারসাইজের মধ্যে একটা এক্সারসাইজের মধ্যে থাকলে মানুষ একটু হাঁপিয়ে যায়।
আমরা কিন্তু বেঁচে ফিরেছি। নিজের মুখটা দেখা না, নিজের মুখটা ক্যামেরায় দেখা। হ্যাঁ হ্যাঁ, চারবার আটকে আটকে কথা বলছিস। হ্যাঁ কি ভাই কি,
অরিত্র প্রায় এখন জোঁক ধরেছে,
একটা গাড়ি ফাড়ি দে, গাড়ি ফাড়ি দে।
এই যে জুতোর ভেতরে জোঁক কিন্তু আছে।
জুতো আছে আছে আছে।
এ হ্যাঁ, আমার আমার আমি তো পুরো পরে নিয়েছি জুতো, কোথাও আছে এই তো।
তোমাদের যেটা বলছিলাম খুব সাবধান কিন্তু, এখানে জোঁক আছে, জোঁক থেকে খুব সাবধান।
একটা কাটি বাটি দে। পায়ে রক্ত,
অরিত্র অরিত্রর অরিত্রর পায়ে জোঁক ঢুকেছে, এই তো।
অনেক রক্ত গেছে তো। হ্যাঁ ভালোই, জল দে।
হ্যাঁ অনেক রক্ত,
ওই এটা নুন থাকলে নুন দে। তোকে আমি বললাম তুই যখন ওপর
হ্যাঁ বেরিয়ে গেছে। অরিত্র জুতো থেকে জোঁকটা বার করে এখন মেরে দিয়েছে, এই দেখেছো? দেখো
কত রক্ত। এরকম চেপে রাখবো,
অরিত্র পায়ে লাগছে না তো ভাই?
আরে পায়ে কিছু লাগে না বাড়া, কামড়ালে।
পায়ে লাগে না কামড়ালে,
নুন থাকলে নুন দিয়ে দে,
কিছু হচ্ছে না তো ভাই? ঠিক আছে ভাই, আমাদের স্পোর্টস পার্সন, মনে অনেক জোর, সেটা নিয়ে আমাদের চাপ নেই।
আমাদের পায়ে কিছু নেই তো, বুঝতে পারছি না তো।
আরে বাড়া, এই দেখ জুতো ফুতো ভেতরে থাকতে পারে, গিয়ে
তুই জুতোটা খুলে দেখে না একবার।
কিছু তো বোঝা যাবে নাকি?
চেক করে নে।
সামথিং কিছু বোঝা যাবে না?
ওই তোকে জিজ্ঞেস কর, কিছু বলতে পারছিলি?
আমি জুতোটা খুলতে বুঝতে পারলাম, নইলে বোঝা যাচ্ছে না।
তোর শরীরে রক্ত খেলে বাড়া।
A few moments later.
তো আমাদের আজকের লাঞ্চে আছে হচ্ছে ভাত, ডাল, এখানে লেবু, পেঁয়াজ আছে, তারপরে লঙ্কা, সাথে হচ্ছে আন্ডা কারি, তার সাথে ডাল, এখানে পাঁপড় ভাজা, সব মিলিয়ে একদম অস্থির ব্যাপার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদা, ওই তোমার কাছে আজ সকালবেলা কেউ গ্ল্যামার গাড়ি দিয়ে এসছে?
তো আমরা লাঞ্চ টাঞ্চ সেরে এখন আমাদের এই হোমস্টে থেকে একটু বেরিয়ে এসেছি, এই আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য আর কি। চারিপাশটা তো পুরো জঙ্গল, আর এইটা পুরো তোমার নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যেই পড়ছে। না আমরা যে এন্ট্রি ফিটা কালকে করলাম ওটা হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরেই হচ্ছে এই kolakham ভিলেজটা। তো যেহেতু ন্যাশনাল পার্কের ভেতরে, তো সেই জন্য কিন্তু ওই চার্জেসটা লাগে দুশো টাকা করে পার গাড়ি আর কি।
তুমি বাইক নিয়েই আসো বা ফোর হুইলারে আসো। আর যদি কেউ নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কটা আলাদা করে সাফারি করতে চাও, তার জন্য তোমার হচ্ছে আমরা কালকে যে রাস্তাটা দিয়ে উঠেছি দেখাচ্ছিলাম, ওই রাস্তাটার ঠিক পাশেই আর একটা রাস্তা উঠে যাচ্ছে সোজা, ওই রাস্তাটার ওখানে অফিস আছে, মানে ওই কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আর আলাদা গাইডও নিতে হবে, তোমার আলাদা ওখান থেকে গাড়িও ভাড়া করতে হবে, যারা আর কি তোমাকে ওই পুরো জঙ্গল সাফারিটা করাবে। এবার এখানে আমাদের হোমস্টের দিদিকে জিজ্ঞেস করলাম, বলছে ভাগ্যের ওপর ডিপেন্ড করছে, যদি কিছু ভাগ্যে থাকে তাহলে কোনো বন্যপ্রাণী তোমরা দেখতে পারো আর কি। আর এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কটা কিন্তু ফেমাস রেড পান্ডার জন্য, কিন্তু রেড পান্ডা দেখা গেছিলো। এই রাস্তাটা দিয়েই কালকে আমরা রাত্রিবেলা এসেছি। যেমনটা তোমাদের বলছিলাম যে শেষের এই এক দু কিলোমিটার স্ট্রেচটাই আর কি ভালো, বাকি কিন্তু আগের রাস্তা যেগুলো ছিল ওগুলো কিন্তু পুরোটাই অফ রোড, তোমরা তো দেখেইছিলে।
তো আমরা এই মুহূর্তে একটুখানি বিকাল টাইমে লোকাল এরিয়া এক্সপ্লোর করতে বেরিয়েছি। তো এখানে খুব সুন্দর পরিবেশ, এখানে সুন্দর কার্পেট তৈরি হয়েছে একটা জংলি ফুলের। এখানে একটা লোকাল মন্দিরও রয়েছে। কুন্ডু ভাই আমাদের ফটো তুলছে, সুন্দর ফটোগ্রাফি হচ্ছে। জায়গাটা খুব ভালো ওভারঅল, বেশি ঘোরার জায়গা নেই যদিও। এখন কুন্ডু ভাইকে জোঁক ধরেছে, জোঁক ধরেছে ভাই,
ধরেছিল ভাই, যে একটু সুসুরি লেগেছে অমনি ফেলে দিয়েছি হাত দিয়ে, নিয়ে বাঁচিয়ে নিয়েছি। ধরো ধরো দেখি চেক করে নি,
বাহ, চেক করে নাও।
সাদা তো পা,
ভাগ্যিস উঠে নিল। স্যার জায়গাটা যোগ ফেললি।
এইখানটা ধরেছিল, এই দেখ একটু হালকা লাল হয়ে আছে ব্যাপারটা।
ও
আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছুটা চলে এসেছি আমাদের হোমস্টে থেকে। তো এসে আমাদের একটা দাদার সাথে আলাপ হলো, দাদার বাড়িও কলকাতায়। দাদার এখানে একটা হোমস্টে আছে, ওই যে পিছনে ওই হোমস্টেটা, আর একটা বলছে এই হোমস্টেটা বলছে ওই দাদারই, ওই মানে ওই দাদাটারই একটা বন্ধুর হোমস্টে। তো বললো একবার এসো রুম টুম দেখে যাও, তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমরা সমস্ত ডিটেলস নিয়ে রাখো, তাতে তোমাদেরই লাভ হবে যখন এখানে আসবে। যদি এই হোমস্টেটাতে থাকার ইচ্ছা হয় তাহলে থাকতে পারবে। চলো যাই।
না না,
হাই, আমার নাম শুভনীল, এটা আমার হোমস্টে।
হ্যাঁ
আমার বাড়ি অ্যাকচুয়ালি কলকাতায়, বালিগঞ্জে। আমার হোমস্টের নাম হচ্ছে kolakham স্যাঞ্চুরি।
আচ্ছা,
দেড় বছর হয়েছে এটা বানানো হয়েছে। এসে তোমরা দেখো রুম।
একদম রাস্তার পাশেই কিন্তু। এই যে এটা হচ্ছে বেড, কিং সাইজ বেড আছে, এখানে দুজন আরামসে শুয়ে পড়তে পারবে। আর এখানে একটা ছোট ওয়ার্ড্রপও আছে। আর ঠিক রুমটার পাশে এইখানে দেখো ভিউটা দেখো, এখানে চায়ের কাপ নিয়ে বসবে সকাল সকাল, এরকম সুন্দর একটা ভিউ, মানে অসাধারণ একটা ব্যাপার। আর তার সাথে তার থেকেও বড় কথা হচ্ছে এখানে অ্যাটাচড ব্যালকনি, ঠিক আছে? এই দেখো এখন
মানে একটা অসাধারণ ভিউ তোমরা দেখতে পাবে,
এখন মেঘাচ্ছন্ন হয়ে আছে পুরো জায়গাটা, কিন্তু পরিষ্কার থাকলে খুব ভালো লাগবে।
সোজা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
হুম।
তুমি ছাড়া হয় এ আত্মি কিরকম
আর এই দেখো, এটা হচ্ছে ওয়াশরুম ওই রুমের, এখানে গিজারও আছে, শাওয়ার আছে, সমস্ত কিছু ফেসিলিটিসই আছে একদম খুব ভালো, ঠিক আছে।
আমার দুটো থ্রি বেডরুম আছে, একটা ডাবল বেডরুম আছে, টোটাল থ্রি বেডরুম আছে, টোটাল
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি বেডরুম। এই যে এখানে দেখো একটা বেড দেওয়া আছে, আর এইখানে দেখো আর একটা বেড, এখানে দুজন আরামসে শুতে পারবে। আর তার সাথে এরম সুন্দর ভিউ।
নাম আছে আমার তিনটে রুম।
হ্যাঁ
এই রুমটার নাম হচ্ছে কুইন্স ম্যাজেস্টিক ভিউ, পাশের রুমটার নাম রেড পান্ডা, এটার নাম ববলার।
আচ্ছা আচ্ছা
এখানের অ্যাকচুয়ালি এটার নাম kolakham স্যাঞ্চুরি, সব বার্ডের নামেই এগুলো রাখা হয়েছে।
আচ্ছা, তোমার এই রুমটার কি রেন্ট আছে?
আমার রুম না, পার এখানে যেরকম হোমস্টে রেন্ট হয় per head per day including fooding lodging পনেরোশো, ওরকম রেন্ট।
আচ্ছা হ্যাঁ, বাহ, খুব ভালো কিন্তু প্রপার্টি।
হ্যাঁ thank you thank you.
আচ্ছা, এই তিনটেই রুম আছে তাই তো?
হ্যাঁ তিনটেই রুম আপাতত, পরে আবার বানাবো আস্তে আস্তে।
আর কথা পরে আবার যদি বানানো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জাস্ট দেড় বছর মতন হয়েছে নতুন একদম।
হ্যাঁ, কিন্তু খুব ভালো, এই ভিউটা হচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ এখানে বসে খুব ভালো ভিউ আছে।
হুম হুম, সকালবেলা চাটা খেতে খুবই ভালো লাগবে। এই যে এইটা হচ্ছে আর একটা রুম।
আমরা খোলতাম। এটাও থ্রি বেডের, একটা বেড এখন রাখিনি, সরিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে থ্রি বেডের রাখি কিংবা ওইখানে রেখে দিই।
আচ্ছা, আর এটার সাথে অ্যাটাচড ব্যালকনি।
এইদিকে ফুল তখন। এটার সাথেও সেম অ্যাটাচ ব্যালকনি আছে, মাঝেরটাতে ব্যালকনি নেই, তাই মাঝেরটার প্রচুর বড় উইন্ডো ভিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ভিউটা দারুণ রে,
এখানে একটু দাঁড়িয়ে থাকলে চুপ করে তাতেই মন শান্তি।
সত্যি কথা, সত্যি দারুণ। এই এই ভিউটা আরো বেশি ভালো।
এই যে এখানে সামনেই হাত বাড়ালে দেখো দেবদারু গাছ, এই যে পুরো লাশ গ্রিনারি একদম, ঠিক আছে।
গাছ
যখন পুরো বর্ষাকালে আসবে তোমরা, এত সুন্দর ভালো লাগবে, হেভি লাগবে, হেভি।
সত্যি ফিল করার মতো ভাই, বিশ্বাস কর, বর্ষাকালে অন্যরকম।
মানে যে গ্রিনারিটা তোমরা দেখবে, মানে চোখ বোঝাতে যাওয়ার আগে গ্রিন দেখবে, চোখ খুলেও গ্রিন দেখবে একদম।
ইভেন ক্লিয়ার হওয়ার পরে ওয়েদারটা ভাব।
হ্যাঁ হ্যাঁ একদম। ক্লিয়ার হলে পুরো এইখানটা থেকে তোমরা একদম পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা পাবে, পুরো স্লিপিং বুদ্ধাটা এখান থেকে দেখতে পাবে।
কাঞ্চনজঙ্ঘা।
এখন পুরো ক্লাউডি দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের ওয়েদারটাই এরকম পাচ্ছি এখন, আর কিছু নেই। এখানে দেখো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, বেশ সুন্দর। দাদার থেকে একবার দাদার ফোন নাম্বারটা জেনে নেবো, যাতে তোমরা ফোন করলে পাবে এবং অ্যাভেলেবেল আছে কিনা সেটাও যাতে তোমরা জানতে পারো সেটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার নাম্বার হচ্ছে eight five eight three eight six two six double two. আর আমার ফেসবুকেও আছে kolakham স্যাঞ্চুরি নামে, ইউটিউবেও আছে, ভিডিও আছে kolakham স্যাঞ্চুরি নামে, আর W W W dot kolakham sanctuary dot com নামে আমাদের পেজ আছে।
আচ্ছা, আর কোন টাইমটা এখানে,
এই হোমস্টেটার নাম কি আছে?
Kolakham sanctuary, S C A N.
আচ্ছা দাদার থেকে এবার জেনে নেবো যে কোন টাইমটা আসলে বেস্ট, মানে একদম সবাই খুব ভালো ভিউ দেখতে পাবে আর কাঞ্চনজঙ্ঘাটাও খুব ক্লিয়ার দেখতে পাবে।
Best view time হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট থেকে এপ্রিলের মিডিল অবধি, ওই সময় ভিউ পাওয়াই যায়, বৃষ্টিটা কম হয়।
আচ্ছা, পাওয়াই যায়,
আর এই জুন জুলাই মের লাস্টের পর থেকে বৃষ্টি শুরু হয়ে যায় হালকা, তো ওই জন্য ওই দিকের ভিউটা একটু ক্লাউডিই থাকে, খুব কম হয় যে মানে ভালো পাওয়া যাবে, হয়তো পনেরো দিনে একদিন, বাট ওই সময় এক দুদিনের পরে পরে ক্লিয়ার থাকে।
একটু ক্লাউডি থাকবে। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা ওই দাদার হোমস্টে থেকে এখন বেরিয়ে আমাদের হোমস্টের দিকে যাচ্ছি। হোমস্টে লোকেশানটাও কিন্তু খুব সুন্দর, মানে একদম রাস্তার ধারে, আর খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর জায়গাটা মানে খুবই সুন্দর। মানে সামনে থেকে যে ভিউটা পাবে তোমরা ওই ভ্যালিটার, অসাধারণ। আর ওই কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা সেটাও কিন্তু মারাত্মক। আর আমরা এখন ফিরছি, আর এখানে দেখো মেঘগুলোর কি অবস্থা। এই দেখো রাস্তাতে কিন্তু হালকা হালকা মেঘ নামতে শুরু করে দিয়েছে, আর এই মেঘগুলো দেখো ভেসে ভেসে যাচ্ছে। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের হোমস্টে। আর আমরা হোমস্টের ওই রাস্তাটা দিয়ে চলে এসেছি, এসে এখন আর একটা হোমস্টের ছাদে এসেছি। এসে আমরা এখান থেকে সুন্দর ভিউটা উপভোগ করছি, পুরো চারিদিকে মেঘাচ্ছন্ন একদম ওয়েদার। এই দেখো পুরো পুরো মেঘে ঘিরে নিয়েছে আমাদের, আর পাখিদের একটা কিচিরমিচির শব্দ। এ দেখো এখানে কিন্তু আমাদের হোমস্টেতে দিয়েছে হচ্ছে ভেজ মোমো।
এই লাইটারটা দে, লাইটারটা।
নদে খেয়ে বলো কিরকম, ঠিক আছে? দারুণ। এই যে দেখো এখানে ভেজ মোমো, আর এখানে হচ্ছে গরম গরম চা।
রনি ফনি আছে, সবাইকে দিয়ে দে, ঠিক আছে?
সবাই খেয়ে নিয়েছে, আমারটা রয়েছে এখানে।
রনিকে দে। হয়েছে নাকি বলতো?
আমাদের হোমস্টের ভাইয়া এখানে এখন বারবিকিউর জন্য চিকেন রেডি করছে। এই যে চিকেন এখানে ম্যারিনেট করে রাখা ছিল, আর এখানে বারবিকিউর জন্য কাঠকয়লাও রেডি, আঁচও দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমরা চিকেন বারবিকিউ খাবো। তো এই যে আমাদের বারবিকিউ কিন্তু পুরো রেডি একদম। তো এবার খেয়ে দিয়ে টেস্ট করা যাক।
গৌতমের সঙ্গে কথা হলো, গৌতম বলছে, আমি বললাম যে দেখো আমরা তো প্রথম দিনকে আমাদের একটু দেরি হয়েছিল, সেই নিয়ে আমরা আসতে দেরি হয়েছে, তো সেদিনকে আমাদের একটা পয়েন্টেই দাঁড় করিয়েছে, ঠিক আছে।
হুম, হেভি হয়েছে, অসাধারণ। আর আমাদের এই বারবিকিউগুলো কিন্তু পার কেজি আটশো টাকা করে প্রথমে বলেছিল, কিন্তু আমরা একটু বলে কয়ে চার কেজি যেহেতু করেছি তো সাতশো টাকা করে আমাদের থেকে নিয়েছে, ঠিক আছে?
তো আমাদের সঙ্গে তোমার সঙ্গে তো আমাদের কথা হয়েছিল যে ওইখানে অন্যান্য পয়েন্ট বা সাইট সিন গুলো করার ব্যাপারে। বললো হ্যাঁ কথা হয়েছে। বললো তোমরা আজকে কোথায় কোথায় গেছিলে? আমি বললাম আজকে আমাদের চাঙ্গে ফলস গেছি, চাঙ্গে ফলস থেকে চাঙ্গে ফলস ঘুরে আবার ব্যাক করে চলে এসেছি।
তো তোমরা আসলে কিন্তু একবার ট্রাই করো এখানকার বারবিকিউটা, অসাধারণ।
আমাদের কোনো কিছু বলেওনি যে অন্যান্য জায়গায়।
আর পিসগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। বারবিকিউটা খেয়ে আর রাতের ডিনারটা সেরে রুটি আর চিকেন কষা খেয়ে আমরা আজকের মতো শুয়ে পড়বো। তো কালকে আমরা এখান থেকে বেরোবো। প্রথমে হয়তো লাভা মনেস্ট্রিটা ভিজিট করবো, দেন তারপরে নোকতারা লেক এখানে একটা আছে, তো ওইটাই দেখবো। তো দেখা যাক আমাদের ড্রাইভার দাদা কোথায় নিয়ে যায় না নিয়ে যায়, তো ওনাকে সমস্ত কিছু বলেছি, তো উনি বললেন যে আমি গাইড করে তোমাদের দেখিয়ে দেবো কালকে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে কালকের ব্লগে। আজকের ব্লগটায় সেরকম কিছু দেখাতে পারিনি, কেননা মেনলি kolakham এ আসলে তোমার এই জায়গাটা এমনই অনেকটাই আর কি রিমোট এরিয়া, তো এখানে একবার এই সাইডে ঢুকে আসলে তখন আর বাইরে সেরকম কোথাও যেতে পারবে না। মানে গাড়ি থাকলে ঠিক, গাড়ি বাইক এগুলো থাকলে ঠিক আছে, কিন্তু তবুও মানে রাস্তার যা কন্ডিশন, একবার যদি ঢুকে যাও তখন আর বেরোনোর ইচ্ছা করবে না, ঠিক আছে। আর মোটামুটি এখান থেকে যে কোনো জায়গাতেই যেতে যাও না কেন, ঋষভ যাও, লাভা যাও, কালিম্পং যাও বা সিকিমের যে কোনো সাইডে যদি যাও, তো ওই সমস্ত জায়গাতে যেতে গেলে মোটামুটি তিরিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার এরকম ডিস্টেন্স আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকেগুলো যেগুলো দেখবো সেগুলো মোটামুটি আমাদের এনজিপি যাওয়ার পথেই পড়বে। এটা আমাদের টু নাইট থ্রি ডেজের একটা ট্যুর ছিল, তো সেই ট্যুরটা কালকে আমাদের এন্ড হবে। তো কালকে সকালবেলা আমরা আবার জার্নি স্টার্ট করবো আমাদের এখান থেকে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থেকো। তো দেখা হচ্ছে কালকে। Good night from Kolakham.